দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, কমল রান্নার গ্যাসের দাম। চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, চারশো পঞ্চাশ টাকার মাধ্যমে কিভাবে আপনার রান্নার গ্যাস কিনতে পারবেন, চলুন এই বিষয়ে আজকের প্রতিবেদনে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে রান্নার গ্যাস প্রত্যেকটি বাড়িতে আছে, আর যে হারে রান্নার গ্যাসের দাম বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবেই মধ্যবিত্তর কপালে ভাঁজ। সাধারণ মানুষ চাইছে রান্নার গ্যাসের দাম কমুক, তাহলে কিছুটা হলে স্বস্তি মিলবে। সুখবর চলে এলো সবার জন্য, আপনি চারশো পঞ্চাশ টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। তাদের জন্য এটা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে, আর এটাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের শুরুর দিকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে, যা সারা মাস ধরে অপরিবর্তিত থাকে। তবে অনেকেই চোদ্দ কেজির গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমশিম খাচ্ছেন। এই অবস্থায় ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার বাজারে এনেছে, যার নাম হলো কম্পোজিট গ্যাস সিলিন্ডার। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ দশ কেজি। এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়। এই সিলিন্ডারের দাম হলো চারশো পঞ্চাশ টাকা। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য। সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট গ্যাস সিলিন্ডার সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যার ফলে সাধারণ মানুষের অনেকটাই অর্থনৈতিক চাপ কমবে। উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যেই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের ব্যবহার করা শুরু হয়েছে, তবে পশ্চিমবঙ্গে এখনও এর বিশেষ ব্যবহার চালু হয়নি। আশা করা হচ্ছে হয়তো শীঘ্রই পশ্চিমবঙ্গের মানুষও এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা পাবেন। এবার দেখুন বন্ধুরা, আপনারা যদি কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাহলে কি কি সুবিধা পেতে পারেন। বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়, যা গরিব মানুষকে সাহায্য করবে। দু নম্বর বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা, তাই এটিকে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। তিন নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার আধুনিক উপকরণ দিয়ে তৈরি, যা গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। বন্ধুরা, কম্পোজিট সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম কমলো। বন্ধুরা, দু হাজার পঁচিশ আগস্ট মাসে প্রত্যেকের জন্য সুখবর, মাস শুরু হতে না হতেই ফের কমলো রান্নার গ্যাসের দাম। একেবারে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত গ্যাস সিলিন্ডারের দাম কমে গেল।
ইতিমধ্যে তেল সংস্থার তরফ থেকে নতুন গ্যাসের দাম নির্ধারণ করা হয়েছে। আগস্ট মাসে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছে। কলকাতায় বর্তমানে উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার সাতশো ছত্রিশ টাকা। আগে এই গ্যাস সিলিন্ডার কিনতে হতো এক হাজার সাতশো উনসত্তর টাকা দিয়ে। এর আগে পয়লা জুলাইও বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম আটান্ন টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছিল। তার আগে জুন মাসে চব্বিশ টাকা, এপ্রিলে একচল্লিশ টাকা, ফেব্রুয়ারিতে সাত টাকা কমানো হয়েছিল উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম। তবে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমলেও এই মুহূর্তে চোদ্দ কেজি দুশো গ্রামের যে ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়নি। অর্থাৎ এই মুহূর্তে আপনারা যদি গ্যাস বুক করেন সেক্ষেত্রে আটশো উনআশি টাকা দিয়ে আপনাকে গ্যাস বুক করতে হবে। অর্থাৎ বন্ধুরা, ব্যবসা ক্ষেত্রে ব্যবহৃত উনিশ কেজি গ্যাস সিলিন্ডার দাম কমিয়েছে তেল সংস্থাগুলি। তবে বাড়িতে ব্যবহৃত চোদ্দ কেজি দুশো গ্রাম গ্যাসের দাম কমানো হয়নি। তাই বন্ধুরা, আপনারা যদি আগস্ট মাসে গ্যাস বুক করতে চান তাহলে আপনাদের আটশো উনআশি টাকা দিয়ে গ্যাস বুক করতে হবে।